হ্যালো বন্ধুরা, প্রত্যেক বছরের মতন এবছরও ভাইফোঁটার দিন চলে গেছিলাম বাপের বাড়িতে। তো এইখানে আমার দাদার ছেলেকে আমার মেয়ে ফোঁটা দিচ্ছে, আর দুজনে মিলে যথারীতি ওই যে মজা করছে। ওর ভাই বলছে তুই কিন্তু ভুলভাল বলছিস দিদি, আর পাশ থেকে আমার দাদাও ওকে মানে ওই ইয়ার্কি মারছে। তো এদের দুজনের খুনসুটি দেখতে আমার তো বেশ ভালোই লাগে। আর এই বছরে একবার ওর ভাই ওকে মানে নমস্কার করবে পা ছুঁয়ে, তো এটাও একটা মজার বিষয় ওদের দুজনের মধ্যে। তো যাই হোক, আমরা তো ভাইফোঁটাটা ভালো করেই কাটিয়েছি। তোমরা কেমন করে ভাইফোঁটা কাটালে অবশ্যই জানিও। আর প্রত্যেকটা সম্পর্ক এইভাবেই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমরা সবসময় ভালোভাবে যেন এই সম্পর্কগুলোকে বাঁচিয়ে রাখতে পারি সেই আশাই করি। তো সবাইকে জানাই শুভ ভাইফোঁটার প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সম্পর্কগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করো, কারণ খুব কম সময়ই আমরা সম্পর্কের সাথে থাকতে পারি, কারণ সবাই যে যার জীবনে ব্যস্ত হয়ে গেছে। তো যেটুকুনি সময় থাকবে চেষ্টা করবে সবার সাথে থাকার, সবার সাথে আনন্দ করে সময় কাটানোর। যাই হোক, এই দেখো ওর ভাই ওকে নমস্কার করেছে, খুব আনন্দ তাতে। তারপরে এই যে একটা গিফট এনেছিল, দিয়েছে। তো ঠিক আছে, চলো ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।